চিংড়ি কত করে?
সাতশো
সাতশো টাকা কেজি।
সাড়ে ছয়শো।
সাড়ে আটশো করে নিম। ব্যাগ কয়টা নেবেন আপনি?
এগুলো কিরকম হবো?
ব্যাগ কয়টা নিয়ে সাড়ে আটশো।
এটা কি
পাত্তা পাত্তা মানে বাঁশপাতা বুঝতে পারছি পাত্তার মধ্যে।
অর্ধেক অর্ধেক
কত করে কেজি এটা?
ছয়শো। এক কেজি না, সাড়ে পাঁচশো দিই।
এদিকে আহেন, এই যে এই মাছটি
সবজি নিবেন?
কত? এটা কোন জায়গার মাছ?
যমুনার।
খালি যমুনা।
আর যমুনার রোজ উঠাও যমুনার।
কিন্তু উপরে কটাই থুইছে, নিচে একেবারে ভুসি,
হ্যাঁ,
হ্যাঁ, মাছ রসি
নিচে উপরে ডিম আছে, নিচে কিন্তু
টিপে নেন লাগবো নিচের গুলা।
নিচে যা উড়বো তাই বাঁচিবেন কি?
হয়তো দেখছি ওই যে ওই যে
কাজ কি মাছ ইল্লে?
না, আমি কইছি রে।
দেখি
কাজ কি ইল্লে? কাজ কি ছোটবেলা দেন ইল্লে কাজ কি?
লেখা
ভাই, কাজ কি চিনি?
বড় আছে না আর স্বাদ বেশি। তাহলে রে ভাই, এটা মিশা করলাম, এই দেন আমরা দেন
কত করে কেজি বললেন? কাজ কি কত করে কেজি? মানে এটা কত করে কেজি?
চারশো করে, চারশো
হ্যাঁ, চারশো। দেন তো ওই যে কোটা না টিফিনে না, ওই যে
বড় করলে আপনার চটপটি পাক হবে।
এই মাছ, এগুলো স্বাদের মাছ। জান দে আগান একটু আগে বাজার দেখেন। কত করে কেজি এগুলা? চারশো বিশ। ফোর টোয়েন্টি তো ভালো সংখ্যা না, কমাই নেন। চারশো বিশ তো ভালো না। এই যে কন।
এই না।
দেখে করলাম
কত করে কেজি?
চারশো বেলা নষ্ট হবে।
চারশো। আর এটা কি মিনার কাপ? ওটা কত করে কেজি?
এটা চারশো টাকা,
আর সিলভার?
সিলভার চারশো।
তো বললেই ওই সব চারশো, ঝামেলা শেষ। হ্যাঁ, ও এটা আবার একটু কম আছে।
তিনশো দশ টাকা। তবে এটা দেন, এটা দেন, মাছ সাত বইটা বেশি।
হুম, সিলভার বড় মাছ।
ডিম নাই, একবার ডিম ছাড়া মাছ।
তা অবশ্য এটাও মজা লাগে।
আচ্ছা নেন, হ্যাঁ তুলে দেন।
দেখে আসি আর একটু একটু একটা ঘুরেন দিয়ে আস। এটা কত করে? এটা কি কিভাবে দিছেন? বাতাই আটশো টাকা কেজি। এটা গাইরা আছে নাকি কিছু? এগুলো কি হয়েছে? আর মলাই
নলে ওটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, ছয়শো।
কিসে গোসই বাইলে গাইরে সবই আছে, বর্ষা মাছ বর্ষা আছে ভাই।
এটা কি মাছ? এই যে এটা ছোট
এটা মাছ, ওটা এটা মাছ দাদা, বর্ষা মাছ, ইটা মাছ, ইটা মাছ।
গোসি আছে, ছোট ছোট গোসি।
হ্যাঁ, গোসই কাজুলি, গোসই কাজুলি কষা গাইরে সাধু মাছ হয়েছে, জানো মিশালি মাছ তো সাতশো করে।
এটা কাটবে, হ্যাঁ ছোট গোসি, গোটা যাবে না। পাঁচ মিশালি, পাঁচ মিশালি। কত করে কেজি?
আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা করে দেন, দেন মাছ আইলে দেয় দেয়।
ওই বাইলা কত রে? এই বাইলা কত?
যা আছে বেশি নিলে আটশো পঞ্চাশ টাকা দিলাম, এক হাজার সামনে এটা নিলে এক হাজার করে নিব, যা আছে গামছা গায়ে খেতে দেন।
এই
সিরা ফেলে জিনিস বেলা খাইলে খাবার মন ধরলে নেন।
আড়াইশো কেন পানি খা, ফেলতে পানি খা।
ভেজাল করছে সব।
না, তবে আসলে তো এখন তো রপ্তানি বন্ধ, তাহলে কেন কমে না? তারপরে আমার কোন দেখি।
কেন কমে না? এটা আপনার কমু,
ভারত ভারতে
হ্যাঁ কোন তো,
এটা আপনার কমু।
ভারতে বন্ধ।
কারণ রপ্তানি তো বন্ধ কিন্তু।
অফতারের কথা ঠিক আছে আপনার কথা না, মজুরের কথা না।
হ্যাঁ, কিন্তু মজুত করতেছে, তাই তো? তাহলে
আমরা বাংলাদেশে এক হাজার আরত আছে, যদি এক হাজার করে মুখ দেয় তা কুকুর মালা হিসাব করেন,
হুম, বাবা রে বাবা, এক হাজার আরো দে এক।
এক হাজার এক হাজার করে মুখ দেয় তাহলে কত মাছ হিসাব করেন।
তবে কমবে সামনে যে নিষিদ্ধ হওয়ার পরে যখন আবার চালু হবে, আমার মনে হয় তো।
আর নিষেধ গেলে নিষেধ দিলে আর ইন্ডিয়ার মাইনে যাবো গা, যখন নিষেধ দেয় ইন্ডিয়াতে গমের মাছ মাইনে যায়।
হ্যাঁ, এখন আর পারবো না।
আর ইন্ডিয়া নিষেধ দিলে মাছ আর বেশি হবো, আর নিষেধ দিলে মাছ কম হবো।
এই মেরে নিয়ে জানা এই মাছ বড়গুলো বাইরে পাঠায়।
কি বুঝছিলাম না? নিষেধ দিলে মাছ বেশি হবো আর নিষেধ দিলে মাছ কম থাকবো।
মাছ এক কিলো।